কোরআন তেলাওয়াত করতে গিয়ে দ্বিতীয়বার যখন তেলাওয়াত শুরু করেছেন, তখন লক্ষ্য করে দেখেন ঘোড়া আবার লাফালাফি করতেছে। উসাইদ বিন হুজাইর বলেন, আমি উঠলাম, দেখি হলোটা কি, কিছুই খুঁজে পেলাম না। তৃতীয়বারে আবার কোরআন তেলাওয়াত শুরু করলাম, আবার ঘোড়া লাফালাফি শুরু করে দিল। আমার মনটা কেঁদে দিল, কেন এমনটা হচ্ছে বিষয়টা আমি বুঝতে পারতেছি না। উসাইদ বিন হুজাইর বলেন, আমি আস্তে করে উঠে গিয়ে শিশু ইয়াহিয়াকে কোলের ভিতরে নিলাম। আকাশের দিকে তাকিয়ে দেখি একটা জ্যোতির্ময় আলো খুব দ্রুতগামী আকাশের দিকে ছুটে চলে গেল। পরের দিনে আমি আল্লাহ নবীর শরণাপন্ন হলাম, আল্লাহ নবীর কাছে চলে গেলাম। গিয়ে বললাম, হে আল্লাহ রাসূল, আমি একটা বিষয় অবহিত করার জন্য এসেছি। বলে, উসাইদ বিন হুজাইর বলো। কয়, হুজুর, গত রাত্রিতে আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম, সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছিলাম। যখন তেলাওয়াত শুরু করলাম তখন আমার সোয়ারি ঘোড়াটা রুমের ভিতরে লাফালাফি শুরু করে দিল। ঘোড়ার লাফালাফি দেখলাম কেমন জানি হচ্ছিল। আমি তেলাওয়াত বন্ধ করে দিলাম। তেলাওয়াত যখন বন্ধ করে দিলাম, ঘোড়ার লাফালাফি বন্ধ হয়ে গেল। হে আল্লাহর নবী, নবীজি বলছেন, উসাইদ বিন হুজাইর বলো, তারপরে কি হলো? কয়, হুজুর, আবার দ্বিতীয়বার তেলাওয়াত শুরু করে দিলাম, ঘোড়া আবার লাফালাফি শুরু করে দিল। আল্লাহর নবী বলেন, উসাইদ বিন হুজাইর, তারপরে কি হলো? উসাইদ বিন হুজাইর বলেন, হে আল্লাহ রাসূল, আমি এরপরে আবার কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলাম, ঘোড়ার লাফালাফি বন্ধ হয়ে গেল। তৃতীয়বারে যখন তেলাওয়াত শুরু করলাম, ঘোড়া আবার লাফালাফি করতে লাগলো। আমি দৌড় দিয়া গিয়া বাচ্চাটাকে বুকের ভিতরে উঠায় নিলাম। উপরের দিকে তাকিয়ে দেখি একটা জ্যোতির্ময় আলো খুব দ্রুতগামী উপরের দিকে চলে গেল। আল্লাহর নবী হেসে দিলেন, ডাক দিয়ে বললেন, উসাইদ বিন হুজাইর, তুমি যদি এইভাবে কোরআন তেলাওয়াত করতে করতে ফজর করে ফেলে দিতে, তাহলে তুমি জানো না এই মদিনার লোকেরা স্বচক্ষে আল্লাহর ফেরেশতাগুলিকে দেখে নিত। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, ও আল্লাহর বান্দারা, মাহফিলের অবস্থা আলহামদুলিল্লাহ, যেই দিক থেকেই বলেন, আজকে এত সুন্দর একটা পরিবেশ, শীত নাই, কি বলেন আছে? শীত নাই। গত 1 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত যেই শীত ছিল, 4 তারিখে এটা গুড়িপাড়া গোলজারবাগের লোকের জন্য বুঝি আল্লাহ মাইনাস করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। একটু কালেমা পড়েন, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, সেই কোরআন আপনারা শুনতে এসেছেন, কি বলেন ঠিক কিনা? এই জন্য কোরআনই প্রতিষ্ঠান চালু রাখতে হবে না বন্ধ করতে হবে? বলেন, চালু রাখতে হবে না বন্ধ করতে হবে? এই প্রতিষ্ঠান চলুক, এই পক্ষে যারা আছেন হাত উঁচু করে দেখান। এ হাফেজিয়া মাদ্রাসা চলুক, কারিয়ানা মাদ্রাসা চলুক, এটা কি আপনারা চান? কারা কারা চান দুই হাত উঁচু করে দেখা মুসলমান। গত স্বৈরা শাসকদের পিরিয়ডে আমরা মাদ্রাসাও ঠিক মতো চালাইতে পারিনি, কি বলেন? কথা বলেন না কেন? তারা আমাদেরকে যেখানেই টুপি সেখানেই সমস্যা তাদের, অথচ জীবনের শেষ বেলায় বাংলার মাটি থেকে পালানোর সময় টুপি মাথা দিয়ে বাধ্য হয়েছে পালাতে। কথা বলেন ঠিক কিনা? যেই বুরখাকে তারা ঘৃণা করেছিল সেই বুরখা পরে পালাতে বাধ্য হয়েছে। কি মনে করেন ও ভাইরা আমার, আমি একটি কথা বলে এসেছি যে বাংলার মাটিতে গত 5ই আগস্টে যে বিজয় হয়েছে, এটা একটি বিজয় হয়েছে ঠিক, কিন্তু আমরা কাঙ্ক্ষিত মঞ্জিলে এখনো পৌঁছাতে পারিনি। কি বলেন ঠিক কিনা?
আগামী বাংলাদেশ যে কোরআনের বাংলাদেশ হবে, তার প্রমাণ গতকালকের যশোহরের মাহফিল। কথা বলেন ঠিক কিনা? আগামী এক বছর যদি গোটা বাংলাদেশের 68টি জেলায় মিজানুর রহমান আজহারীকে ছেড়ে দেওয়া হয়, গোটা দেশ আল্লাহর কোরআনের পক্ষে হয়ে যাবে। সেইটা দেখেও কাউরে কাউরে জ্বালা রে জ্বালা হচ্ছে কিনা বলে? ওরাও টুপি পরে, দেখেন না কি মোশানে মাহফিলে আসে, আলখিল্লা কোটি পরে, মনে হচ্ছে বিশাল হুজুর এসেছেন, কিন্তু মঞ্চে লাগায় দিলে বলে আফসোস, এই জায়গায় তো আমার বক্তব্য দেওয়ার জায়গা না। বলে কি না কম? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে। এই দেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক, এটা কি আপনারা চান? কারা কারা চান দুই হাত উঁচু করে দেখা মুসলমান। আগামীতে স্লোগান হবে, সব দল দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? সব দলের দফা শেষ, আল কোরআনের বাংলাদেশ। এই কথা বললে আপনি মুসলমান হলে আপনার জ্বলে কেন? আপনি যদি সত্যি মুসলমান হন তো আপনার জ্বলে কেন? বুঝতে হবে, আপনার যদি কোরআনের আইন পাশ হওয়ার কারণে জ্বালা পোড়া হয়, তাহলে বুঝে নিতে হবে আপনার নার্ভের ভিতরে যে ব্লাড আছে, এই ব্লাডের ভিতরেও সমস্যা আছে। কেন জ্বলে? যাদের জ্বলে ছিল তারা পালিয়েছে। কি বলেন? পৃথিবীর কোন মুসলিম কান্ট্রিতে তাদের জায়গা হয়নি, কোন মুসলমান দেশ তাদের জায়গা দেয়নি। আমরা এটাকে দলিল হিসাবে প্রেস করতে চাই। তার পরাজয়ের মাধ্যমে যেই দেশে জায়গা তিনি নিয়েছেন, প্রমাণ হয়েছে তিনি মুসলিম বিদ্বেষী ছিলেন আর অমুসলিমদের পূজারী ছিলেন। এরপরেও যদি এখান থেকে শিক্ষা নিতে ব্যর্থ হন, তাহলে বুঝবো আপনাকেও রেডি থাকতে হবে।
কি আপত্তি আছে? আপনাকে রেডি থাকতে হবে। আল্লাহ নবী বলেন, মান দা বিদাওয়াল জাহিলিয়াতি ফাহুয়া মিন জুসাই জাহান্নাম। যে ব্যক্তি মানুষকে জাহিলিয়াতের আইন কানুনের দিকে দাওয়াত দেয় সে হবে জাহান্নামের লকড়ি। আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হলো, আল্লাহ রাসূল, ওয়াইন সামা ওয়া সাল্লা ওয়া জামা আন্নাহু মুসলিম, যদিও রাসূলুল্লাহ বলছেন যদিও সে সিয়াম পালন করে, সালাত আদায় করে, যদিও সে দাবি করে আমি মুসলমান, তারপরও সে জাহান্নামের লকড়ি। এ হাদিস দ্বারা প্রমাণ হয় কোন মুসলমান বিজাতিদের দল করতে পারে না। প্রত্যেকটি মুসলমানকে ইসলামী দল করতে হবে। ইসলামী দল বাংলাদেশে অনেক দল আছে, আমি জামাত ইসলাম করতে বলিনি। বাংলাদেশে অসংখ্য ইসলামী দল আছে, মুসলমান ইসলামী দল ছাড়া অন্য কোন দলকে সমর্থন করতে পারে না। বাংলার মাটিতে আমরা দেখেছি ওলামাদেরকে তাদেরকে থ্রেট দেওয়ার জন্য ওলামা লীগ তৈরি হয়েছিল। কি বলেন, হয় না? ওলামা লীগ তৈরি হয়েছিল। আল্লাহ রসুলের জামানায়ও কিছু আলেম ছিল যারা ইহুদিদের পক্ষ হয়ে স্বয়ং রসুলের বিরুদ্ধে ফতুয়া দিত। ভুলে যাবেন না, ভুলে যাবেন না। যখন বর্তমান আল্লাহ রসুল উপস্থিত, তখন সেই জামানার কিছু আলেম ইহুদিদের পক্ষ অবস্থান নিয়ে নবীর বিরুদ্ধে ফতুয়া দিত। তাহলে বুঝতে হবে বাংলাদেশে অসংখ্য ইসলামী দল থাকার পরে যাদের গঠনতন্ত্রের ভেতরে কোরআনের আইন নাই, রসুলের বিধান নাই, ওই গঠনতন্ত্র আমরা মানি না। ও ভাই, নামাজ পড়বেন রসুলের শিখানো পদ্ধতিতে, সল্লু কামা রাআইতুমুনি সল্লি। আল্লাহ নবী বলেছেন সেইভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে আদায় করতে দেখেছো। তো রসুলের শিখানো পদ্ধতিতে আপনি সালাত আদায় করবেন, রুকু করবেন, সিজদা করবেন। অথচ দুঃখিত, যে রসুল আপনাকে সালাত শিখালো ওই রসুল কি রাজনীতি শিখাইতে পারেন নাই? পারে না? তো রসুলের শিখানো রাজনীতি আপনার পছন্দ হয় না কেন? তার মানে প্রমাণ করেন, যখন বলা হয় জমিন যার আইন চলবে তা, তখন এক দলের ফুসফুসি জাগে। কি বলেন, ঠিক কি না? ফোপাতে থাকে। মানে উনি বুঝাবার চাইন জমিন আল্লাহর ঠিক আছে, আইন চলবে আমার আব্বার। যারা এই কথা বলে তারা কখনো আল্লাহ এবং রসুলের বন্ধু হতে পারে না, এরা রসুলের চূড়ান্ত দুশ্মন, যত নামাজ পড়ুক।
আপনি বলবেন হুজুর তাদের ভেতরে লোকেরা তো হজও করে, হজ তো আবু জেহেলও করছিল, করে নাই? আবু জেহেল হজ করছিল অন্য কায়দায়, মুসলমানরা হজ কাবা তাওয়াফ করেছে, সেখানে তারা পোশাক পরিচ্ছদ পরে এহরাম বেঁধে, কিন্তু সেই সময়ের যারা কাবা তাওয়াফ করেছিল নারী পুরুষ ল্যাংটা হইয়া, তার মানে তখনকার হাজি ছিল ল্যাংটা হাজি, কি বলেন ঠিক কিনা? তারাও কাবা তাওয়াফ করেছিল, কিন্তু উল্টা কায়দায় ল্যাংটা হয়ে, তারা মনে করত ল্যাংটা হয়ে কাবা তাওয়াফ করা সওয়াবের কাজ। নাউজুবিল্লাহ। সেই জন্য দেখেন না বাংলাদেশের যত মৌলবি তাদের বউকে পর্দা করতে হবে, আর ওনাদের বউরা যা খুশি তাই করে বেড়াবে, এটাই মনে করে, বলেন ঠিক কিনা? সেই জন্য তো তাদের স্ত্রীদের গায়ে চোষা পর্যন্ত দেখা যায় না, পর্দা নাই, হেজাব নাই, লজ্জা নাই। কোন শরমে মঞ্চের উপরে নেত্রী হাজার পুরুষের ভিতরে দাঁড়িয়ে থাকে, বনিয়ে দাঁড়ান কেমনে? আমাদের ভাবা উচিত। কষ্ট হচ্ছে আপনাদের? রাগ করছেন? মন খারাপ করছেন? কখনো নয়। এই জবান আওয়ামী লীগের পিরিয়ডে বন্ধ করতে পারেনি, আর এখন তো আল্লাহ সেই স্বাধীনতা দিয়েছেন, কি বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। হে আল্লাহ, আল্লাহ রসুলকে বলছেন হে নবী, যখন ইজা জাআ নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য আসবে, আল্লাহু আকবার বলেন, আর কি হবে? ওয়াল ফাতহ, বিজয় হবে। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা, দলে দলে লোক দ্বীনের ভিতরে প্রবেশ করবে। প্রবেশ করতেছে না? প্রবেশ করতেছে না? করতেছে। শোনেন, ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যে গোটা দেশের মুড চেঞ্জ হয়ে গেছে, মোটিভ চেঞ্জ হয়ে গেছে, কি বলেন ঠিক কিনা? ডাক্তার শফিকুর রহমান একজন ডাক্তার, এমবিবিএস ডাক্তার, তিনি কোনো আলেম নন, অথচ বাংলাদেশের লক্ষ লক্ষ আলেমদের উস্তাদ তিনি। কি অবাক! তার বক্তব্য শুনে হিন্দুরা বলছে যে আমরা অন্য কোনো দিকে নাই, বলেনি? দেখেননি আপনারা? এটাই হলো সূরা নাসরে আল্লাহ বলছেন দ্বীনের বিজয় এলে লোকেরা দলে দলে ইসলামে প্রবেশ করবে, করতে শুরু করেছে। গত 27 তারিখে আপনারা দেখেছেন যখন প্রোগ্রাম হচ্ছিল, আপনার চট্টগ্রামে, সেখানে দেখেছেন লোকেরা লোকে লোকারণ্য। তারপরে যখন গতকালকে প্রোগ্রাম হয়েছে যশোহরে, লক্ষ লক্ষ, কত লক্ষ লোক, 25 লক্ষ বলা হচ্ছে, 25 লক্ষ লোক। পৃথিবীর ইতিহাসে কাউরে এত বড় বক্তৃতার মঞ্চ হয় না। কথা বলেন ঠিক কিনা? এগুলি হলো শুভ লক্ষণ। কিসের শুভ লক্ষণ? আগামীতে যে কোরআনের পার্লামেন্ট কায়েম হবে তার এগুলি বার্তা বলছে। কথা বলেন ঠিক কিনা? এ আবহাওয়া দেখেই আমরা বুঝতে পারতেছি। আল্লাহ কবুল করুন, সকলে বলছি আমিন। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ বলছেন ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবত, এবং হে নবী অবশ্যই অবগত আছেন ওই লোকদের ব্যাপারে যারা শনিবারের দিনের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল। সীমা লঙ্ঘন করেছিল। সীমা লঙ্ঘন মানে কি? সীমা, লোকেরা বলে যে কোনো জিনিসেরই একটা সীমা আছে, আছে না? ভারতের সীমা আছে না নাই? বাংলাদেশের সীমানা আছে না নাই? কেউ যদি ভারতের সীমানা অতিক্রম করতে চায় তাহলে অবশ্যই তাকে বিএসএফ এর গুলির জন্য প্রস্তুত থাকতে হবে। তার মানে সে সীমা লঙ্ঘন করতে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন যেই জাতিকে লক্ষ্য করে আয়াতটা নাজিল করেছেন, বানি ইসরায়েলের ভেতরে একটা গোষ্ঠী ছিল, এক জাত লোক ছিল। এই লোকগুলি একটা জায়গা, একটা এলাকার ভিতরে বসবাস করত। ওই জায়গার নাম ছিল আইলাসর। কি সর বললাম? আইলাসর। যেমন ওই যে আষাঢ়িয়া দহ সর আছে নাই? ও ভাইয়ার আমার, ওই পারে গেলে সরের উপরে মানুষগুলি কত অবহেলিত, কি দুর্বিষহ দিন তারা যাপন করে। আমি অনেকবার গিয়েছি, মাসার দিয়াতে গিয়েছি, আষাঢ়িয়া দহে গিয়েছি, ওই যে প্রেমতলি ঘাটে পার হয়ে যেতে হয়। ওই আইলা সরের উপরে যারা বসবাস করত ওই লোকগুলি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য একটা দিন ধার্য করে দিয়েছিলেন। তাদেরকে বলেছিলেন, এবাদতের জন্য আমি তোমাদের জন্য জুমার দিন নির্ধারণ করতে চাই। জাতির লোকেরা বলেছিল, রব্বুল আলামিন আমরা জুমার দিনের চাইতে শনিবারের দিনটাকে বেশি পছন্দ করি, এই দিনটা আপনি আমাদের জন্য ধার্য করুন। ও আমার ভাইয়েরা, অনেকবার বানি ইসরাইলদের পক্ষ থেকে আল্লাহ প্রতিশ্রুতি নিয়েছেন, অঙ্গীকার নিয়েছেন। বানি ইসরাইলকে অনেক নিয়ামত দিয়েছেন আল্লাহ, কিন্তু নিয়ামতের নাশুকরি তারা করেছে। আমার ভাইয়েরা, এ আয়লা চরের উপরে যারা বসবাস করত তাদের জন্য আল্লাহ শনিবার দিন ধার্য করে দিলেন। কোন বার? শনিবার। আর আমরা কোন দিনে ইবাদত করি? শ্রেষ্ঠ দিন দিনের ভিতরে কোনটি বলেন তো? জমার দিন। শুধু সামান্যতম শ্রেষ্ঠ দিন বললে হবে না, আল্লাহর নবী বলেছেন জমার দিন হলো দুই ঈদের চাইতে দামি। ঈদুল আজহা, ঈদুল ফিতর, দুই ঈদের চাইতে জুমার দিনের দাম বেশি। আল্লাহু আকবার। অথচ যত গুড়ি বসি জুমার দিনে, অনেকেই জুমাতে যায় না, জুমার সালাত আদায় করে না, শৈথিল্যতা, উদাসীনতা, খুতবা হয় মসজিদের ভেতরে, নিজের চরিত্র ধরা খাবে বলে ইমামের সামনে বসে না। সম্মানিত ভাইয়ের আমার, এই লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওরা যা চাইলো, যেই দিন চাইলো, ওই দিনই তাদের জন্য নির্ধারণ করে দিলেন। দেওয়ার পরে আল্লাহ বললেন, ঠিক আছে, তোমাদের চাওয়া পাওয়া আমি কবুল করলাম, তবে শর্ত হলো তোমরা শনিবার দিন ইবাদত করবে, তবে শর্ত হলো তোমরা শনিবার দিন কোনো শিকার করতে পারবে না। কি করতে পারবে না? শিকার করতে পারবে না। তার মধ্যে সবচাইতে কঠিনতম কাজ হলো, ওই চরের নিচে একটা নদী ছিল, ওই নদীর নাম ছিল কুনজুম নদী। তাফসীর ইবনে কাসিরের ভেতরে, আনোয়ারুল কোরআনের ভিতরে পড়তেছিলাম, কুনজুম নদী এত স্বচ্ছ পানি, কাঁচের মতো, কি সুন্দর টলমল টলমল করে পানি। আল্লাহ বললেন, ও জাতির লোকেরা, তোমাদের জন্য শর্ত দিয়ে দিলাম, এই নদীতে যত মাছ আছে, যত প্রাণী আছে, কোনো মাছ কোনো প্রাণী তোমরা শিকার করতে পারবা না। আল্লাহ বলছেন, ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, ওয়াদা দিলে ওয়াদা পূরণ করবে। কার কথা বলেন তো ভাইয়েরা? অঙ্গীকারবদ্ধ হয়েছ তোমরা রে দুনিয়ার মানুষ, শুনে রাখো, শনিবার দিন তোমরা ইবাদত করবে, তোমাদের দাবি আমি আল্লাহ মঞ্জুর করে নিয়েছি, কিন্তু আমার শর্ত হলো শনিবার দিন কোনো শিকার তোমরা করতে পারবা না। ওই বানি ইসরাইলের লোকেরা, ওই আইলা চোরের অধিবাসী, তারা বলল, ঠিক আছে, আমরা কোনো কথা অমান্য করব না, শনিবার দিন কোনো শিকার করব না, মাছ মারব না।
পৃথিবীতে সবচাইতে নিষেধাজ্ঞা জিনিসের প্রতি মানুষ বেশি আকৃষ্ট। কি বলেন? নিষেধাজ্ঞার প্রতি আকৃষ্ট না? কোরআনের মাহফিলে যখন নিষেধাজ্ঞা দিল তখন মানুষ মার খেয়েও মাহফিল উপসে পড়তে লাগলো। কি বলেন? দেখেন না আপনারা? যেই জিনিসে যত নিষেধাজ্ঞা সেই জিনিসের প্রতি মানুষ তত আকৃষ্ট। কি প্রমাণ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবা হাযিহিস শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আমার রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবা হাযিহিস শাজারা, হাযিহিস শাজারা। আল্লাহ আদম এবং হাওয়া আলাইহিস সালামের প্রতি নোটিশ জারি করে দিলেন, তোমাদের দুজনের ভিতরে কেউ যেন হাজিহি নিকটতম না হয় সাজারা এই বৃক্ষের। এখানে গন্ধম গাছের কথা বলা হয় নাই, কোরআন ডায়েরির সাজারাতুন বলেছেন, বৃক্ষের কথা বলা হয়েছে। বলেন ঠিক কিনা? আল্লাহ যখন নিষেধাজ্ঞা দিয়ে দিলেন এই বৃক্ষের নিকটবর্তী হওয়া যাবে না, শয়তান তখন বেশি প্রলোভন দিতে তাদের প্রতি বেশি লালায়িত করলো ওই ব্যাপারে। তোমাদের আল্লাহ যদি তোমাদেরকে এতই ভালোবাসে তাহলে এই বৃক্ষের নিকট যেতে কেন নিষেধ করলেন? প্রলোভন দেওয়া সহজ না কঠিন? আরো সহজ হয়ে গেল, বুঝাতে সহজ হয়ে গেল। তারাও চিন্তা করলো কেন নিষেধাজ্ঞা দিল? নিষেধাজ্ঞা জিনিসের প্রতি মানুষ সবচাইতে আকৃষ্ট বেশি হয়। আল্লাহ নবী বলেছেন, নারীদের দিকে তাকাবা না, এক দৃষ্টি পড়লে সাথে সাথে ফিরায় নেবে। ওরা এখন কৌশল করে বলতেছে, হুজুর দৃষ্টি ফিরাবো কেন, একবারই তাকায়েই থাকবো। কি বলেন, ঠিক কি না? ওইটা না করে এখন আবার দেখতেছে সানগ্লাস ইউজ করতেছে, সানগ্লাসের ফাঁক দিয়ে উকি দিয়ে তাকিয়ে আছে। নিষেধাজ্ঞা জিনিসের প্রতি আকৃষ্ট বেশি। আল্লাহর মাহবুব বললেন, এই লোকদেরকে নিষেধাজ্ঞা দেয়া গেল, মাছ তোমরা মারতে পারবে না, শনিবার দিন কিছু শিকার করতে পারবে না। তারা চুক্তিপত্র হয়ে গেল তাদের সাথে বন্দোবস্ত। আল্লাহ অর্ডার করলেন সমুদ্রের মাছকে, রুই, কাতলা, মৃগেল, বড় বড় রাঘব বোয়াল যেগুলি, অর্থাৎ বড় বড় বোয়াল যেগুলি, বড় বড় আড় কাটা, বড় বড় বাঘাড়। বাঘাড় দেখেন নাই আপনারা? একটা বাঘাড় 1.5 মণ 2 মণ পর্যন্ত ওজন হয়।
তাফসিরে পড়লাম, আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের এই প্রাণীগুলিকে, মাছগুলিকে নির্দেশ দিলেন, যাও, যেই জাতিকে আমি শনিবারের দিন মাছ মারতে নিষেধাজ্ঞা দিয়েছি, আজ শনিবার সব মাছগুলি কুনজুম নদীর পানিতে ভেসে বেড়াও। সুবহানাল্লাহ। পরীক্ষা শুরু হয়ে গেল, কি বলেন ঠিক কিনা? ও ভাই, ছাত্র যত ভালো হন, পরীক্ষা যদি না দেন আপনি কেমন ছাত্র তা বোঝা যাবে না। তারা পরীক্ষার সম্মুখীন হয়ে গেল। তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল, অঙ্গীকার করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন সেইটার পরীক্ষা নিতে শুরু করলেন। মাছগুলিকে স্বচ্ছ পানির উপরে ভাসায় দিলেন। শনিবার দিন মাছ পানির উপরে ভেসে বেড়ায়, কি সুন্দর করে ঘুরে বেড়াতেছে। লোকেরা চিন্তা করলো, কি সর্বনাশ করেছি ওয়াদা দিয়ে। হ্যাঁ, ওয়াদা দিয়ে সর্বনাশ হয়েছে না হয় না? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা নামাজের ভিতরে বলেছি তোমার দাসত্ব করি, তোমার গোলামি করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আর তোমার কাছে সাহায্য চাই। এই কথা বলার পরে কোন মানুষ আর মাজারের কাছে সাহায্য চাইতে পারে না, হারাম। কথা বলেন ঠিক কিনা? যে ব্যক্তি একটাবার আল্লাহকে রব বলে স্বীকার করেছে, জীবনের সকল ক্ষেত্রে যা চাইবে সব কার কাছে চাইতে হবে? বলেন কার কাছে চাইতে হবে? সঠিকভাবে যদি আমরা আল্লাহর কাছে চাই, তাহলে এই রাজশাহীর শাহ মখদুম মাজারের প্রত্যেকটা গেট তালাবদ্ধ হয়ে যাবে। যারা উপর হয়ে পড়ে সেজদায় কাঁপতেছে, ওদের ওখান থেকে লাঠি পিটা করে বিদায় করে দেওয়া দরকার, কারণ কোন মাজারে সেজদা দেওয়া হারাম। হুজুররা জোরে করে বলে না, কারণ পকেট যেটা ভারী হবে ওইটা তো আর হবে না, এই জন্য জোরে করে আর বলে না। কি বলেন ঠিক কি না? জোরে করে যদি বলতো যে এই মাজার মসজিদের ইমাম আমি, সম্মানিত খতিব, যিনি রাজশাহী সাহেব বাজার বড় মসজিদের খতিব, মনে করতে হবে তিনি রাজশাহী বিভাগের ডিসি। কথা বলে ঠিক কিনা? শরীয়তের মাপকাঠি দেওয়ার যোগ্যতা তিনিই রাখেন।
কিন্তু আমার সামনে অন্যায় হয়ে যাচ্ছে, শিরক হয়ে যাচ্ছে, কোনো কথা বলতেছি না মানে তার মানে লিখে দিয়ে রাখছে। কয়জন পড়ে? এখানে সেজদা দেওয়া যাবে না, লিখে দেওয়া আছে। কয়জন পড়ে? আগে হুজুরের সাথে দেখা করে, ডাব দেয়, কলা দেয়, ডিম দেয়, দুধ দেয়, মোরগ দেয়, পোলাও দেয়, এত কিছু ভোলা যায়? আপনারা গেছেন না খান জাহান আলীর মাজার, বাগেরহাট, দেখেন না? এত পীর থাকে ওখানে, এত অলি আল্লাহ দেখলাম, প্রত্যেকটা ফ্যান গ্রিল দিয়ে তালা দেওয়া আছে। তার মানে ফ্যানের কোনো নিরাপত্তা নাই, এগুলি দিয়ে নিরাপত্তা দেওয়া যাবে না। আল্লাহ বলছেন তোমরা যদি আমার কিতাবের অনুসরণ করো তাহলে ওলা খাউফুন আলাইহিম, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো ভয়ও থাকবে না, তোমাদের কোনো চিন্তাও থাকবে না। গ্যারান্টি কে দিয়েছেন? বলেন, গ্যারান্টি কে দিয়েছেন? আল্লাহকে ভয় করি বলে 15.5 বছর বাংলাদেশের কোন নাস্তিক, মুরতাদ, নব্য নমরুদ ফেরাউনদেরকে আমরা পাত্তা দেই নাই। আমরা তাদের মোবাইলকেও রিসিভ করে তারা আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য বলতো যে ভাই ফোন দিয়েছি, রাতে পুলিশ যেতে পারে, আপনি একটু নিরাপদ স্থানে জাগে থাকেন। তা আপনি কিসের নেতা? পুলিশই আটকাইতে পারেন না, আপনার মতো নেতার মুখে জুতা মারি। কথা বলেন ঠিক কিনা? যেই পুলিশ অত্যাচার করেছে নিরীহ মানুষের উপরে, সেই পুলিশকে আজকে সিকিউরিটি আমাদেরকে দিতে হচ্ছে।